আমার জীবনে মরণে সাজাবো মাদানি রঙ্গে, আমার জীবনে।
সুপ্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব Mawlana Anam Reza কাদরি। Mawlana Anam Reza কাদরি। উপস্থিত আঞ্জুমানে রাজবিয়া নুরিয়া Bangladesh
চট্টগ্রাম বৃহত্তর জেলার ব্যবস্থাপনায় আল্লামা আবুল কাসেম নূরী মাদ্দাজিল্লাহুল আলীর আহ্বানে আজকের এই বিশাল যৌতুক বিরোধী মহাসমাবেশের প্রথম অধিবেশনের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান বক্তা, পীর তরিকত, যৌতুক বিরোধী আন্দোলনের অন্যতম রূপকার আল্লামা আবুল কাসেম নূরী মাদ্দাজিল্লাহুল আলী, মঞ্চাসীন অসংখ্য হযরত উলামায়ে কেরাম, অতিথিবৃন্দ, দূর দূরান্ত থেকে আগত আমার অরুণ প্রাণের সেনানী ভাইরা, আমার প্রিয় বন্ধুগণ, আজকের লাল দিঘির ময়দানে হক বাতিলের লড়াই হচ্ছে। আল্লামা নূরীর আহ্বানে যতদিন বাংলার পার্লামেন্টে যৌতুক বিরোধী আইন পাশ হবে না, ততদিন আমরা মাঠে থাকতে রাজি আছে কিনা? আমার ভাইরা, এটা মনে রাখবেন, আল্লামা আবুল কাসেম নূরী হুজুর কেবলা আমার পূর্বে আমার মাননীয় রাজনৈতিক গুরু আমার সৈয়দ আবু আজম ভাই বলে গেছে, একদিন ঢাকা, একদিন চট্টগ্রাম, এভাবে Bangladesh এর প্রতিটা অঞ্চলে গিয়ে যৌতুকের বিরুদ্ধে যিনি লড়াই করতেছে ইনি হলেন আল্লামা নূরী, ঠিক কিনা? আমার ভাইয়েরা, যত ঝড় বাদল হবে হোক, অন্তরে যদি নবীর প্রেম থাকে, যদি অন্তরে যদি আল্লামা নূরীর এই আন্দোলন যদি অন্তরে বিশ্বাস করে যদি আপনি দাবি আদায়ের জন্য একমত থাকেন, তাহলে ঝড় বাদল নয়, আল্লাহ রাব্বুল আলামিন যতদিন জমিন ঠেকিয়ে রাখবে ততদিন আন্দোলন চলবে ইনশাআল্লাহ। আজকের এই যৌতুক বিরোধী আন্দোলন থেকে মিডিয়া কর্মীর মাধ্যমে এবং বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দর মাধ্যমে, মাননীয় প্রশাসনের মাধ্যমে প্রধানমন্ত্রীর কাছে একটা আবেদন জানাই, যৌতুক প্রথার পাশাপাশি বাংলার জমিন থেকে ইন্ডিয়ান সিরিয়াল চ্যানেলগুলি বন্ধ করা হোক। ইন্ডিয়ান সিরিয়াল চ্যানেল বন্ধ করে আল্লামা নূরীর দাবিকে মেনে নিয়ে Bangladesh সরকারকে আন্তরিকতার সহিত আহ্বান জানাই, আল্লামা নূরীর যৌতুক বিরোধী আন্দোলনকে রাষ্ট্রীয় মর্যাদা দেওয়া হোক।
আমার ভাইরা, এই আন্দোলন রাষ্ট্রীয় মর্যাদা পাওয়ার অধিকার রয়েছে। আমার বাংলার জমিনে এক একটা দিবস যদি রাষ্ট্রীয় মর্যাদা পেতে পারে, বাংলার সকল নাগরিকের মৌলিক অধিকারের পক্ষে যিনি আজীবন লড়াই করে যাচ্ছে, ওনার আন্দোলন রাষ্ট্রীয় মর্যাদা পেতে পারে কিনা? আজকের এই লাল দিঘির ময়দান দূর দূরান্ত থেকে যারা এসেছেন, পীর তরিকত আল্লামা নূরীর প্রেম ভালোবাসাকে প্রাধান্য দিয়ে আল্লাহ আল্লাহ রসুলের মহব্বতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে যতদিন হায়াত পাবেন, যতদিন আল্লামা নূরীর সেই নুরানি কণ্ঠে, সেই নুরানি জবানে নিবেদিত প্রাণ হয়ে এই বাংলার জমিনে আন্দোলনের বিরুদ্ধে লড়াই করবে, ততদিন পর্যন্ত সমস্ত বাংলার জমিনের সুন্নি মুসলমান তথা মুসলিম উম্মাহকে এক অপরে কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলনকে আরো বেগবান করার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।